হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছো সবাই? চলে আসছি কিছু লনের থ্রি পিস নিয়ে। আর এই দেখো কি সুন্দর এই লনের থ্রি পিসটা, ব্লু কালার, লাইট ব্লু এর মধ্যে, এর মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, পুরোটা গর্জিয়াস করে বোঝা যায়। দেখো তো এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ অনেক সুন্দর। একদম নিচেও যে ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক পার্টটাও সেম হবে। এই যে পুরো ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ এই যে নিচ পর্যন্ত, আর একদম নিচের পার্টে স্লিভসের পার্টটা দেওয়া আছে। ওকে, এখানে স্লিভসের পার্ট হবে। আর আমি একটু এমব্রয়ডারিটা দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট পার্ট থেকে, কারণ অনেকেই হয়তো বুঝতে পারে না বা বোঝা যায় না। আমি একটু যে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো এই যে একদম গর্জিয়াস করে পুরো পার্টটাতেই কিন্তু যে এমব্রয়ডারি আছে। এটা উল্টিয়ে দেখানোর কারণটা হচ্ছে তোমাদের বোঝানোর জন্য যে এটা কি সুন্দর করে এমব্রয়ডারি আছে, যেহেতু আমি সামনাসামনি থেকে দেখছি। আর এই হচ্ছে প্যান্ট, প্লেন প্যান্ট, খুব সুন্দর মানে কোয়ালিটিফুল প্যান্টের কাপড়টা আছে, এনাফ কাপড়। আর ওড়নাটা তো আরো জোস। এই দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা। এই লনের থ্রি পিসগুলো খুবই আরামদায়ক আর খুবই কোয়ালিটিফুল। পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার প্রাইস মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তো রেখে দিব এটা, চলে যাব নেক্সট ড্রেসে। নেক্সট প্যাটার্নটা অনেকটা সিমিলার, বাট এইটাও কিন্তু সুন্দর একটা colour, purple, deep purple, light purple, অনেকগুলো পার্পল টাইপের কালার দিয়ে মিক্স। এটাতে হচ্ছে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সেম টাইপের কিন্তু অল ওভার। এই যে দেখো বোঝা যায় এমব্রয়ডারি গুলো সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, একদম নিচ পর্যন্ত প্রিন্ট আর এমব্রয়ডারি আছে। আর ব্যাক পার্টটাও সেম হবে। এই হচ্ছে ব্যাক পার্টটা, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর একদম নিচে স্লিভসের পার্টটা দেওয়া আছে। এই হচ্ছে স্লিভসের পার্টটা। আর এখন আমি একটু ফ্রন্ট পার্ট থেকে দেখিয়ে দিই তোমাদের এমব্রয়ডারি যে কাজটা করা আছে। এই যে এই যে ভিতর দিয়ে কিন্তু যে এমব্রয়ডারি কাজগুলো ফুটে উঠেছে, ঠিক আছে? তোমরা সামনাসামনি দেখলে বুঝতে পারবা কি যে সুন্দর একটা থ্রি পিস। আর এই হচ্ছে তোমার প্যান্টটা, খুব সুন্দর করে প্যান্টটা হচ্ছে মানে কোয়ালিটিফুল কাপড় দেওয়া আছে প্যান্টের মধ্যে, এনাফ কাপড় পাবা। ওকে, আর ওড়নাটা কিন্তু আরো জোস। এই দেখো কি যে সুন্দর জোস একটা ওড়না দেওয়া আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইসও মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সো রেখে দিব এইটা, চলে যাব নেক্সট ড্রেসে। আমরা হোলসেল রিটেল সব ভাবেই কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা সুন্দর লাইট পেস্ট কালার, এটাও জোস একটা three piece, category same, just digital print আর কালারটা আলাদা আছে। এই দেখো কি সুন্দর করে প্রিন্টের উপরে অল ওভার এই যে এমব্রয়ডারি করা আছে, খুব গর্জিয়াস করে পুরো কামিজের ফ্রন্ট পার্টটা জুড়ে একদম নিচ পর্যন্ত যে প্রিন্ট আর এমব্রয়ডারি আছে, ব্যাক পার্টটাও সেম হবে। পুরো ব্যাক পার্টে যে ডিজিটাল প্রিন্ট করা আছে একদম অল ওভার, আর একদম নিচের সাইডে স্লিভসের পার্টটা দেওয়া আছে। ওকে, সো আমি এখন একটু দেখাবো তোমাদের এমব্রয়ডারি যে পার্টটা ভিতর দিয়ে আমি একটু উল্টিয়ে দেখাবো যেন তোমরা বুঝতে পারো। এই যে এটা হচ্ছে দেখানোর কারণ হচ্ছে এটাই যে এমব্রয়ডারি করা আছে, এটা যেন তোমরা বুঝতে পারো। যেহেতু আমি সামনাসামনি দেখছি, বাট অনেকে হয়তো বুঝতে পারবা না, এই জন্য দেখানোটা।
এই হচ্ছে প্যান্ট, সুন্দর এনাফ কাপড় দেওয়া আছে আর কোয়ালিটিফুল প্যান্টের কাপড়টাও। ওকে, আর ওড়নাটা একটু দেখাই। এই দেখো কি যে সুন্দর একটা কালার, আর এত সুন্দর এত বিউটিফুল একটা থ্রি পিস। এটার প্রাইসও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। আর হোলসেল রিটেল সবভাবেই পাবা, যারা হোলসেল নিবা তারা প্রাইসটা আরও কম কমে পেয়ে যাবা। আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আমাদের শোরুমেও আসতে পারো অথবা হচ্ছে আমাদের এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারো। আর ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।